বসিয়ে দিয়েছি সকাল সকাল ভাত আর চিকেনের আলু ভাজাটা হয়ে গেছে অলরেডি। এবার পেঁয়াজটা কাট, সবজিগুলো আমি কেটে নিয়েছি যা যা লাগবে। আর নিয়ে এসছে গোটা চিকেন, এটা রান্না হবে। বেগুন পোড়া করব, গাজর ভাজবো, গাজর এখনও আনিনি ফ্রিজ থেকে, গাজর ভাজা করব। আর এখন আমি পেঁয়াজগুলো কেটে নেব, দেখতে থাকো সঙ্গে থাকো। এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দেবো পেঁয়াজ কাটা। এই দেখো, দাঁড়াও আসছি। এইদিকে পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে, আর বেগুন পোড়াটাও বসিয়ে দিয়েছি। আর এখানে আমি দিয়ে দেবো আদা, রসুন, লঙ্কা, টমেটোর এই পেস্টটা, যেটা কিনা হ্যান্ড চপারের সাহায্যে আমি চপ করে নিয়েছি। এবার দিয়ে দেবো, এটা একটু ভাজা ভাজা হয়ে নিক, তারপর জিরে ধনে বাটা দিয়ে দেবো, টক দই, নুন, হলুদ সব দিয়ে দেবো এক এক করে। এই যে দিয়ে দিয়েছি, চিকেনটা দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিকে চিকেনটা কষানো হচ্ছে, আর এখানে পাঁপড়টা ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার পাঁপড় ভাজা। গ্রেট করা গাজরগুলো দিয়ে দেবো, ভাজা করব। চিকেনের মধ্যে আলুটা দিয়ে দিলাম, আর এদিকে গাজরগুলো সব দিয়ে দিলাম, ভাজা করব। আরও আছে, গ্রেট করছি। এইদিকে আমার স্যালাড কাটা হয়ে গেল, স্যালাডে অলিভ অয়েল দিয়ে দিয়েছি, আর পাইনাপেল কেটে নিয়েছি, চাটনি করব। আর এটা একটু স্যালাডের মধ্যে দেবো কর্ন সেদ্ধ, আর এটা বেগুন পোড়া মাখবো। চিকেনটার মধ্যে দিয়ে দেবো কাজু বাদাম বাটা, আর দিয়ে দেবো গরম মশলা। চিকেনে দিয়ে দিয়েছি ঘি, গরম মশলা, কাজু বাদাম সব বাটা দিয়ে দিয়েছি। আর চিকেনটা কালারটা কিন্তু বেশ এসছে, ফোনে কিন্তু অতটা আসছে না। আর এদিকে আমার গাজর ভাজাটা হয়ে গেছে। এদিকে বসিয়ে দিয়েছি পাইনাপেলের চাটনি। এদিকে ব্রিয়ানা খাচ্ছে একটু পাইনাপেল, করে নিচ্ছি আর একটু পাইনাপেল। এই যে রান্না কিন্তু আমার কমপ্লিট। চাটনিটা গুড় দিয়ে করেছি বলে সুন্দর এরকম কালার এসছে।
ও চাটনি গুড় দিয়ে করছো?
গাজর ভাজা, বেগুন পোড়া, স্যালাড আর চিকেন।
স্যালাড, চিকেন।
ওকে, এই যে ঋত্বিক। আর পুজো দেওয়া হচ্ছে, তারপর ভাত দেবো। পুজো হচ্ছে, গোপালের কিন্তু পুজো দেওয়া হয়ে গেল, ভোগ দিয়ে দিয়েছে গোপাল। আজকে নতুন জ্যাকেট, ঋত্বিক ওই আমার মতো গ্রে কালার জ্যাকেট পরেছে। আর ব্রিয়ানা, এই দেখো ব্রিয়ানার লুকটা কিন্তু খুব সুন্দর, আজকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি ব্রিয়ানাকে, থুতু থুতু থু। আর ব্রিয়ানার পাপাও সেজে নিয়েছে। ওকে, আস্তে আস্তে আমরা এখন বেরোবো। ওকে বন্ধুরা, চলো আমাদের সাথে ঘুরতে। ছেলে মেয়েদের সাজিয়ে গুছিয়ে বেরিয়ে পড়েছি, নিজেও সেজে।
পাপা দাঁড়াও, পাপা দাঁড়াও।
আসছি আসছি, তার চিল্লাস না বাবা। এই দেখো ওকে, আস্তে আস্তে ঋত্বিক, পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা বাবা, দুষ্ম।
এর থেকে বাসে চেপে মেট্রোর জন্য অপেক্ষা করে মেট্রোতে উঠে আর একটা মেট্রোর সামনে চলে আসলাম। আর এই দেখো মেট্রোর জন্য অপেক্ষা করতে করতে চলে আসলো আরেকটা মেট্রো, যাবো আইফেল টাওয়ারে। তাই সেকেন্ড মেট্রো আমরা করে উঠে পাল্টে নেব, সেজন্য উঠছি সেকেন্ড মেট্রোতে। আর এই দেখো এটা উঠে পড়লাম মেট্রোতে। মেট্রোতে উঠে এই দেখো ব্রিয়ানা সিট পেয়েছে আর আমরা সিট পাইনি, আমরা তিনজন দাঁড়িয়েছিলাম, ব্রিয়ানাকে বসিয়ে দিলাম। আর এই দেখো মেট্রোটা বলতে বলতে কিন্তু ছেড়েও দিয়েছে, যাচ্ছি গন্তব্যস্থলে। এই দেখো বলতে বলতে চলেও আসলাম অনেকটা দূর পার করে। আর এই দেখো উঠে এখানে বাজছিল সামিনা মিনা অক্কা এক্কা গানটা, সাইডে মেট্রোর তলায় নিচে এই লোকটা, আফ্রিকান লোকটা গান করছিল মিউজিক বাজিয়ে, তো তার গানেই ব্রিয়ানা, ঋত্বিক ও তার পাপা নাচ করে নিচ্ছে। আর এই দেখো উঠে পড়ছি ওপরে। আর উঠে এই দেখো আইফেল টাওয়ারের নিচটা, মানে যেখানে লোকজন ঘিজি ঘিজি করছে দেখো। এই দেখো দেখেই বুঝতে পারছো স্ট্রিটে নানা রকমের আইফেল টাওয়ার বিক্রি হচ্ছে। আর এই দেখো আইফেল টাওয়ারের সামনেটা এইরকম, খুব সুন্দর। আর এখানে সামনেটা কাজ হচ্ছে এই সাইডটাতে। এই দেখো সোজা চলে যেতে হবে, এখানেই সব ফটোশ্যুট, নায়ক নায়িকা যা বলতে পারো সবাই এখানে ফটোশ্যুট হয়। আর তার নিচে এক এক ধাপে করে এক একটা যেতে হবে, সামনে যেতে হবে। আইফেল টাওয়ারটা কিন্তু অনেকটা দূরে এখান থেকে, কিন্তু মনে হচ্ছে কিন্তু সামনে না, এটা অনেক দূরে। এটা হেঁটে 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 নিচে গেলেই বোঝা যাবে। আর আমরা কিন্তু টুকটুক টুকটুক করে হেঁটে হেঁটে ফটোশ্যুট করার পরে যাব সবাই মিলে টুকটুক করে নিচে। আর এই দেখো সুন্দর করে কিন্তু আমরা ফটোশ্যুট করে নেওয়ার পরে এই দেখো নেমে পড়ছি, নিচে যাচ্ছি আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু ছেলে মেয়েকে নিয়ে নিচে নামছি। আর এই দেখো আইফেল টাওয়ারের ভিউটা কিন্তু খুব সুন্দর ছিল। সেদিন ছিল একটু বৃষ্টি বৃষ্টি, তার মধ্যে সূর্যের একটা ঝলক ছিল, এত সুন্দর লাগছিল। আর এই দেখো ঋত্বিক নামছে, ব্রিয়ানাও নামছে, ওদের একটু দেরি হচ্ছে, সিঁড়িগুলো অনেকগুলো সিঁড়ি ছিল। আর এই দেখো ব্রিয়ানা একটু খেলা করে নিচ্ছে। আর এই দেখো কি সুন্দর নিচের এই সাইডটাতে যেদিকে টিন দিয়ে ঘেরা ছিল, ব্রেকেট দিয়ে ঘেরা ছিল, সেটা কিন্তু কাজ হচ্ছে সেখানে, মানে কাজ চলছে। আর এই সাইডে দেখো কি সুন্দর ভিউটা, রোদ উঠেছে। আর এই ওপর দিয়ে আমরা যাচ্ছি। এখানে আমি রিলস, গান আর ওর পাপার সাথে কতগুলো ভিডিও তুলে নিয়েছি। আর এই দেখো ওখান থেকে হেঁটে টুকটুক করে আরও এগিয়ে যাচ্ছি সামনে। আর আইফেল টাওয়ারটা দেখেছো তো কত দূরে, ঠ্যাংগুলো এখনও অনেকটা দূর হেঁটে যেতে হবে।
তারপরে এই দেখো নেমে যাচ্ছি, আর এই দেখো ওরা আবার আমার জন্য ওয়েট করছে। আমি আবার একটু ভিডিও তুলতে তুলতে আসছি, তো আমার জন্য একটু দাঁড়িয়ে আছে। আর এখানে বিক্রি হচ্ছিল এক রকমের ফল, সেটাই ওর পাপা একটু দেখছিল। আর এই দেখো রাস্তাটা ক্রসিং করতে হবে, আমি আগেই চলে এসেছি আর ওর পাপা ওরা সবাই আসছে। এই দেখো বিয়ানা, ঋত্বিক, ওর পাপা সবাই মিলে চলে আসলাম। আর এই দেখো আইফেল টাওয়ারের ভিউটা দেখেছো তো, কত সুন্দর লাগছে আজকে। ঝলমলে একটু রোদ উঠেছিল, ঠান্ডাটাও বেশ কম ছিল, তাই চলে গেছিলাম একটু আইফেল টাওয়ারে। আর যাওয়াটা একটাই কারণ ছিল, আমার যে ভাসুরের মেয়ে সারা আর মোমো এসেছিলো, ওরা এসেছিলো আইফেল টাওয়ারের সামনে বোটে চড়তে, কিন্তু ওরা দুঃখের বিষয় ওরা উঠতে পারেনি। সেই কারণেই ওদের টিকিটগুলো আমাদেরকে দিয়ে গেছে। তো ওদের টিকিটগুলো তো নষ্ট হয়ে যাবে, এক মাস পর মেয়াদ ফুরিয়ে যাবে। তো আমরা এই শনিবার ছাড়া তো যাওয়া হবে না, তাই এই শনিবারে চলে গেছি। আর একটু মেঘলা মেঘলা ছিল, তার মধ্যে সূর্যের ঝলক। এই দেখো আইফেল টাওয়ারের রোডের সামনে এখানে একটা ফটোশ্যুটের জায়গা করেছে অলিম্পিকের সময়, তো এত সুন্দর করেছে এখানে বলার মতো না। এখানে আগে রোড বাস টাস যেত, কিন্তু এখানে একটা ফটোশ্যুটের সুন্দর জায়গা করে দিয়েছে, খুব ভালো হয়েছে। যাতে আবার দেখেছো তো ওখানে রয়েছে কি সুন্দর করে সাজানো, আর নাচ হচ্ছিল সাইডে। আর এই দেখো অলিম্পিকের কিন্তু সুন্দর একটা ডিজাইনটা, সার্কেলটা দেওয়া হয়েছে। আর এই দেখো আমরা আইফেল টাওয়ারে আরও সামনে যাচ্ছি আর নদীটা দেখাচ্ছি তোমাদেরকে। এই নদীটাতেই বোটে উঠবো, আর পুরো নদীটাতে 1 ঘন্টা আমরা চড়বো বোটে। আর বোটের লাইন দিয়ে কিন্তু স্ক্যানার করে টিকিট ভেতরে ঢুকে। আর এই দেখো লাইনও দিয়ে দিয়েছি, অনেক লাইন, বড় লাইন, একবারে অনেক লোক আটে এই বোটটাতে। তো দোতলা বোট নিয়ে ওই দেখো ওপরে চলে এসেছি আমি আর ব্রিয়ানা। আর ঋত্বিকের পেয়েছিল পিপি, তাই ঋত্বিককে ওর পাপা পিপিতে নিয়ে চলে গেছে। আর আইফেল টাওয়ার ভিউটা দেখেছো কত সুন্দর লাগছে। আর এই দেখো জলে যাচ্ছে যেই বোটটা, সেই রকম সেম টু সেম আমাদের বোটটাও। আর এই দেখো নিচটাও একটু তুলে নিয়ে আসলাম আমি। নিচে গিয়ে দেখো নিচের ভিউটা সুন্দর, এরকম অনেক সুন্দর। আর দু সাইড দিয়েছিল ব্যালকনি, এত সুন্দর যা ধারণার বাইরে। আর এই দেখো কি সুন্দর সিঁড়ি দিয়ে আবার চলেও গেলাম আমি ওপর দিকে। আর এই দেখো সাইডটা তো তুলে নিলাম। আর এবার আমি সুন্দর তুলে ওপর দিকে চলে যাব, কারণ এখানে এই দেখো স্কাইটা দিয়ে আইফেল টাওয়ারটা দেখা যাচ্ছে। এখানে ছাদটার মধ্যে কি সুন্দর কাজ দিয়েছে। আর এই দেখো ভিউটা দেখেছো, বাইরের ভিউটা। বোটটা কিন্তু বলতে বলতে ছেড়েও দিয়েছে, আমি নিচে গেছি তখন ছেড়েও দিয়েছে, কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না জলে যে বোটটা চলছে। কিন্তু জলের স্রোত দেখেছো তো কত কত স্পিডে, নিচে গেলে জলের ঝাপটা দেয় প্রচণ্ড বেগে, তাহলেই বোঝা যায়। আর নিচের ব্যালকনিতে খুব সুন্দর বোটটা ছিল। আর খুব খুব সুন্দর। এই দেখো সাইডের ভিউটা দেখেছো তো, ঝলমলে রোদটা। আর এই দেখো আমি একটু আমাকে দেখিয়ে নিলাম। আর এই দেখো আমাদের পাশে আমাদের সিটের মধ্যে আরও দুজন চলে এসছে, তো চেপাচেপি করে একটুখানি বসতে হয়েছে। অনেক লোক, প্রচুর লোক, একবারে অনেক অনেক লোক একসাথে বসে সুন্দর হৈ হৈ করে বিকেলটা কাটিয়ে দিলাম। এই দেখো ব্রিয়ানা ঋত্বিক একটু টিফিন করে নিচ্ছে, ওদের জন্য নিয়ে গেছিলাম ডোনাট, এই দেশের কোয়াশও বলে একরকমের খাবার, সেগুলো সব নিয়ে গেছিলাম, বিস্কিট। ওরা সেগুলো টুকুর টুকুর করে খাচ্ছে আর দেখছে। আর আমরা তারপরে কি করেছি, আমাদের ছিল মুড়ি, সেই মুড়িটা বের করে খেয়ে খাচ্ছিলাম। আর এই দেখো এক এক করে কিন্তু আমরা অনেকগুলো ব্রিজ পার হয়ে গেলাম। আর ব্রিজের তলাটা যখনই আসছে হৈ হৈ করে সবাই চিল্লে উঠছে, চিল্লাচিল্লি করছে। আর এই দেখো সাইডের ভিউটা এত সুন্দর। আর এই ব্রিজটা সব থেকে বড়, দেখো এই সুন্দর এই ব্রিজটা খুব সুন্দর, যেটা ধারণার বাইরে। ওই দেখো সামনেই যেটা আসছে সেই ভিউটাই আবার তুলবো। দেখো ব্রিজটা এত সুন্দর, আর লোকেশনটা দেখো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে একটা সিনারি, কিন্তু না, কি সুন্দর বাস্তবেই এটা। এই জায়গাটা কিন্তু শুটিং হয়, খুব সুন্দর, খুব ভালো লাগছে এখানে দেখো। আর এই দেখো কি সুন্দর সবাই কিন্তু হৈ হৈ করতে করতে চলে যাচ্ছি আমরা, খুব ভালো লাগছে যখনই আসছে। আর এদিকে ব্রিয়ানা ঋত্বিক একটু টিফিন করে নিচ্ছে, যেহেতু বিকেল টাইম, আর এই সময় ওদেরকে ভাত খাইয়ে দিই, তার জন্য ওদের একটু খিদেই পেয়ে গেছিলো, সকালে ভাত খেয়েছিল, আর তো কিছু খায় না ওরা সারাদিনে। এই দেখো কি সুন্দর কত লোক দেখেছো বন্ধুরা, এটাই কিন্তু সব থেকে আর কি মজার, কত লোক বসে রয়েছে, দুটো করে সিট দেওয়া ওপরে নিচে, সুন্দর অনেক লোক একসাথে বসতে পেরেছে। চেয়ার নয় কিন্তু জাস্ট কাঠের পাটাতনের মতো করে ডিজাইন করা। আর এই দেখো সাইড দিয়ে আরও বোট যাচ্ছে, কি সুন্দর। আর এই দেখো ব্রিয়ানার পাপা ভিডিও লাইভ করছে। আর এই দেখো আর একটা বোট যাচ্ছে, তারাও বসে রয়েছে, সেটাও দেখা যাচ্ছে। আর এই দেখো ব্রিয়ানাদের নানা রকমের বায়না, সেটাই মেটাচ্ছে সে ছেলে মেয়েদের সামনে। আর আমি একটু ভিউটা দেখে আমি একটু ভিডিও টিডিও করে নিচ্ছি। আর খুব সুন্দর, বলার বাইরে ধারণার বাইরে সবাই মিলে একসাথে বসে যাওয়াটাই একটা খুব আনন্দের। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিক টিফিন করে নিচ্ছে, আরও খুব ভালো লাগছে যেতে। আর দেখো কত সুন্দর জলের স্রোত দেখেছো, কি সুন্দর নীল লাগছে, সবুজ সবুজ কালারের জল। এটাই কিন্তু আগে সিনেমাতে দেখতাম আমি, আর আমার খুব ভালো লাগতো ছোটোবেলা থেকে, আমি খুব পছন্দ করতাম এই সবুজ আর কি নীল নীল মতো জলটা।
খুব পছন্দ করতাম, আর সেটাই আর কি দেখতে পাচ্ছি চোখের সামনে দিয়ে। তা আশ্চর্যজনক আর খুব ভালো লাগে আমার, এর জন্য খুব খুশি হয়ে যাই আমি বেশি। এর আগের বছরও আমি যখন বোটে উঠেছিলাম তখনও আমি খুব খুব খুশি হয়েছিলাম। আগের বছর একটু রাত হয়ে গেছিলো বোটে উঠতে উঠতে, রাত হয়ে গেলে ভালো লাগে না, বিকেল বিকেল টাইমে উঠে রাত হতে হতে পার হওয়াটা খুব ভালো। এই দেখো আরেকটা ব্রিজ পার হচ্ছি, ব্রিজের ওপরে কিন্তু লোক তারা হৈ হৈ করছে যখনই বোট যায়। এই দেখো বলতে বলতে কি সুন্দর জায়গাটা দেখেছো বন্ধুরা, কত সুন্দর লাগছে চারিদিকের ওয়েদারটা, ধারণার বাইরে।
চলে আসলাম আর একটা ব্রিজ, কি সুন্দর আর একটু জায়গায়, কত সুন্দর এটা দেখো। আর এই পোর্শনটা দেখো কত সুন্দর। আর একটা তাকাও,
আমি জুস খাবো।
দাঁড়াও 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 দাঁড়াও,
আমি তোমার খাবো না এটা।
ব্রিজের তলা দিয়ে ঢুকে যাচ্ছি।
On va maintenant manger le quai Saint-Bernard sur la droite. Et ici, au XVIIe siècle, il y avait une reine qui était entreposée tous les combos de vin qui arrivaient à Paris par voie fluviale.
এই দেখো বোটটা কিন্তু ঘুরছে, ঘুরেও গেছে, ঘুরে আবার আমরা ব্যাক করছি যাওয়ার জন্য। আর এই দেখো কি সুন্দর বলার মতন। আর এই দেখো এই ভিউটা কি সুন্দর, এই জায়গাটাতে খুব সুন্দর। আর এই দেখো লাইট জ্বালিয়ে দিয়েছে, লাইট জ্বালানোর প্যারিসটাও খুব সুন্দর লাগছে লাইট জ্বালানো অবস্থাতে, সেটাই একটু তুলে নিলাম। ব্যাকে আবার ফিরে যাচ্ছি আমরা, যেখান থেকে এসছিলাম আবার সেখানে গিয়েই দাঁড়াবে। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিকরা একটু ঘুরে ঘুরে করছে, তাদেরকে একটু তুলে নিলাম। লোকের মাঝখান দিয়ে একটু ঘোরাঘুরি করছে। তো আমরা এবার ওপর থেকে, যেহেতু অন্ধকার হয়ে গেছে, তো আমরা এবার ওপর থেকে নিচে যাব। আর এই দেখো অন্ধকারের ভিউটা কত সুন্দর, ধারণার বাইরে, খুব সুন্দর কিন্তু। আর এই দেখো এই আমরা ভিডিও তুলছি, কেউ লাইভ করছে, আমার বর, সবাই ভিডিও তুলছে। আর এই দেখো বলতে বলতে নিচেও চলে এসেছি। নিচে এসে দেখো কি সুন্দর। আর এই দেখো ঋত্বিক আসতে পারছে না, সে ডাকছে আমাকে মা মা করে। আর এই দেখো ব্যালকনিটা কত সুন্দর, দেখেছো বন্ধুরা? ব্যালকনিতে নিচে এবার আসলে বোঝা যাবে যে জলের স্রোতটা কত অনেক জলের স্রোত। এই দেখো কি সুন্দর জলের স্রোতটা, নিচে এসে ব্যালকনিতে আসলাম, ধারণার বাইরে। আর খুব সুন্দর, বলার মতো না, যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। নীল নীল জল আর খুব সুন্দর। আর এই দেখো আমাদের একটু তুলে নিলাম। আর এই দেখো আমি দাঁড়িয়ে রয়েছি, আর এত ভালো লাগছে জলের ঢেউটা। দেখো ব্রিয়ানা, ঋত্বিক আর ওর পাপাকে একটু বললাম ধরো মোবাইলটা চলছে। আর এই দেখো ব্রিয়ানা আবার ভেতরে চলে যাবে, প্রচণ্ড লাগছে ঠান্ডা, যেহেতু ওদের টুপি নিয়ে আসেনি, আর জলের ঠান্ডায় প্রচণ্ড লাগে ঠান্ডা। তো ভেতরে চলে যাবে, ভেতরে কিন্তু হিটার আছে, তো ভেতরে কোনো ঠান্ডার কোনো ব্যাপার নেই, হ্যাঁ পুরো গরম, খুব আনন্দ করা যাবে। যারা আর কি ঠান্ডা সহ্য করতে পারবে না তারা ভেতরে বসেছে। আর এই দেখো ব্যালকনিতে দেখেছো কত সুন্দর, আর ব্যালকনি দিয়ে অন্ধকার অন্ধকারচ্ছন্ন আইফেল টাওয়ারটার ভিউটা দেখেছো কত সুন্দর লাগছে বন্ধুরা। আর এই দেখো খুব সুন্দর। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিকরা এখানটাই বসেছে, উপর দিয়ে কাঁচ দেওয়া সেটার নিচেই বসেছে। এই দেখো বলতে বলতে পুরো চলে এসেছি গন্তব্যস্থলে। আর আইফেল টাওয়ারের লাইটটা কিন্তু জ্বালিয়েও দিয়েছে, কি সুন্দর লাগছে দেখেছো বন্ধুরা। আর এই দেখো বিলিঙ্গি বিলিঙ্গি শুরু হয়ে গেছে আইফেল টাওয়ারের। এটাই হলো সবথেকে মজার আইফেল টাওয়ারের এই বিলিঙ্গি বিলিঙ্গিটাই, এটা খুব সুন্দর লাগে যখন বিলিঙ্গি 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 হয়ে যায় লাইটিংটা, লাইটিং ঝিলমিল ঝিলমিল করে, তখন কিন্তু বেশ সুন্দর লাগে। আর এই দেখো ঋত্বিক ই করে ভেঙিয়ে দিল তোমাদেরকে একটু। আর এই দেখো চলে এসেছি বোটটা, বোটের এখানে বাঁধা হবে, এখানেই নামবো, গেটটা খুলবে। তাই দেখো ব্রিয়ানার পাপাকে ডাকছি, ওখান দিয়ে নামবে, তো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, নেমে যাব। আর এই দেখো বিলিঙ্গি বিলিঙ্গিটা কতক্ষণ হবে, দেখো কি সুন্দর লাগছে। আর জলটার কালারটা দেখেছো কত সুন্দর, লাইটিংয়ের আলোটা। এবার এখানে দেখো বোটটা বেঁধে দিল, আর এই দেখো গেটটা খুলে দেবে। এবার এক এক করে সবাই আমরা বেরিয়ে যাব। আর এই দেখো ঋত্বিক রয়েছে। আর এই দেখো যাচ্ছে যাচ্ছে যাচ্ছে। আর এই দেখো এই শিপটাতে আমরা উঠেছিলাম, সেটাই বোটটা। আর এই দেখো বোটের গন্তব্যস্থলে যাচ্ছে যাচ্ছে। আর সবাই কিন্তু এক এক করে সব বেরিয়ে নিচের দিকে চলে এসছে।
নামার জন্য। হুড়মুড় করে নামবে না, সবাই এক এক করে ধীরে সুস্থেই নামবে। সব গেটের সামনে যারা সামনে তারা সামনে আগে আগে নামবে। আর এই দেখো বলতে বলতে কতটা বলছি এখানে কতটা জায়গায় চলে আসলো। এসে তারপরে ওখানে বাঁধা হবে, তারপর আমরা নামতে পারবো। আর এই দেখো গেটটা খুলে দিয়েছে, সবাই বেরিয়েও যাচ্ছে। এই দেখো ব্রিয়ানা ঋত্বিকরাও আসছে। আর এসে এই দেখো আমিও এসে পড়লাম। আর এই দেখো বেরিয়ে গেলাম। এখানে ছিল কিন্তু অনেক রকমের দোকান, সব ছিল ছোট ছোট, সেখানে নানা রকমের আইফেল টাওয়ারের জিনিস পাওয়া যাচ্ছে। আর এই দেখো বেরিয়ে ব্রিয়ানার পাপা বলছে, এই দেখো আমরা বেরিয়ে গেছি বন্ধুরা, সেটাই বলছে। আর এই দেখো খুব সুন্দর, খুব আনন্দ করেছে, সেটা আবার বলে দিল। আর এই দেখো ব্রিয়ানা ঋত্বিককে দুই হাত ধরে নিয়েছে, আর আমি আবার আইফেল টাওয়ারটা তুলে নিলাম তারই মাঝখানে। আর এই দেখো যাচ্ছি, এবার বাড়ি চলে আসবো। এইবার যেখান দিয়ে এসেছি সোজা সেখান দিয়ে আবার ফিরে আসতে হবে। এই দেখো আইফেল টাওয়ারের সামনেও চলে এসেছি আমরা। ওকে বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। ব্রিয়ানা কিন্তু বাই বাই অলরেডি করছে, আমিও করছি বাই বাই। সবাইকে বিজু বিজু দিয়ে দিচ্ছে ব্রিয়ানা ঋত্বিক। আর ঘুমও পেয়ে গেছে ওদের, অনেক ক্লান্ত হয়ে গেছে, অনেক হাঁটা হয়েছে, আমারই পা ব্যথা হয়ে গেছে সেদিন, বলার মতো না। এই দেখো ওর পাপাও একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। Okay, tata, bye bye.